যে দশটি লক্ষণ দেখে আপনি আসলে বুঝতে পারবেন যে কোনো মানুষ আসলে ডিপ্রেশনের মধ্যে আছে কিনা। প্রথম হচ্ছে বিষণ্ণ মেজাজ। দিনের বেশিরভাগ সময় বা প্রায় প্রতিদিনই মন খারাপ বা শূন্য অনুভব করা ডিপ্রেশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। দুই নম্বর, আগ্রহ বা আনন্দের অভাব। পূর্বে যে কাজগুলোতে ওই মানুষটা আনন্দ উপভোগ করত, সেই কাজের প্রতি যদি আগ্রহ দিনে দিনে হারিয়ে ফেলে, সেটাও ডিপ্রেশনের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। বন্ধুরা, তিন নম্বর, ঘুমের পরিবর্তন। খুব কম ঘুমানো বা অতিরিক্ত মাত্রায় ঘুম হওয়া ডিপ্রেশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। উল্লেখযোগ্যভাবে ওজন কমে যাওয়া বা হঠাৎ করে বেড়ে যাওয়া বা ক্ষুধা কমে যাওয়া বা বেড়ে যাওয়া হতে পারে ডিপ্রেশনের লক্ষণ। পাঁচ নম্বর, ক্লান্তি বা শক্তির অভাব। প্রায় প্রতিদিনই অতিরিক্ত ক্লান্তি বা দুর্বল অনুভব করা। ছয় নম্বর, মনোনিবেশ বা মনোযোগের অসুবিধা। সাত নম্বর, মনস্তাত্ত্বিক শারীরিক অস্থিরতা। নয় নম্বর, আত্মহত্যার চিন্তা। বারবার মৃত্যু বা আত্মহত্যার চিন্তা করাও ডিপ্রেশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। দশ নম্বর, সামাজিক বিচ্ছিন্নতা। পরিবার, বন্ধু বা সমাজ অনুষ্ঠান থেকে নিজেকে গুটিয়ে রাখাও ডিপ্রেশনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ।